Hatsan ninety five model, two two caliber, পুরাতন এয়ারগান হাত বদল করা হবে।
দেখি
এটা কুষ্টিয়া। যদি কেউ নিতে ইচ্ছুক হন তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন।
কখন আসবে?
একটু দিক ঘোরাও। গানের কন্ডিশন খুবই ভালো আছে, যেখানে যা কিছু আছে সবই অরিজিনাল আছে। রেডিয়াম মিটার মাসি আছে, এদিক ঘোরাও, রেডিয়াম মিটার মাসি আছে। দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা চাওয়া হচ্ছে। যদি কোনো ভাই নিতে ইচ্ছুক হন তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন
মা আব্বু যাবে না?
ইনশাল্লাহ।